আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো প্লাও। হ্যাঁ, এখন কত ট্রেন্ডিংয়ে আছে প্লাও। এখন সবাই পোলাওকে বলে প্লাও। আমিও নিয়ে আসলাম প্লাও। আমার এই দেখানো পদ্ধতিতে আপনারাও রান্না করতে পারবেন প্লাও। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই তো দেখতে পাচ্ছেন চালগুলোকে আমি আগে ভালো করে ধুয়ে রেখেছি এবং কড়াইতে দিয়েছি এক মণ পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে তেলে ভেজে নেব লাল লাল হওয়া পর্যন্ত। ভাজা হওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা, যেগুলো গরম মশলা নামে পরিচিত। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি কিছু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিব। তারপরে আমি যে নাড়তেছি, নাড়া হয়ে গেলে এরপর আমি চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করে নিব। চাউলগুলো যতক্ষণ পর্যন্ত একটু ঝনঝন শব্দ না করে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। তারপর আমি তো দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দেওয়ার পরে একটি মিডিয়াম আছে, আমি এটা হচ্ছে জাল দিয়ে রান্না করে নেব। এই তো আমার প্লাও রান্না প্রায় কমপ্লিট, শেষের দিকে। কেমন হয়েছে রান্নাটা ঝটপট প্লাও বলবেন। ধন্যবাদ সবাইকে।